মঙ্গলবার সকাল ৭টা অন্যান্য দিনের মতোই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসতে থাকে অনাবাসিক শিক্ষার্থীদের বাসগুলো। তবে আজকের গন্তব্য ক্লাস নয়, আজ শিক্ষার্থীরা এসেছেন ছাত্র সংসদ নির্বাচনে ভোট দিতে। সকাল থেকেই উৎসব মুখর ক্যাম্পাস, আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে একটানা ভোট গ্রহণ। কোনো কোনো কেন্দ্রে ভোট পড়ে ৮০%-এরও বেশি, যদিও অভিযোগ আর পাল্টা অভিযোগও ছিল দিনভর। ডাকসু নির্বাচনে সর্বপ্রথম আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ওঠে সকাল ৮:৩০টার দিকে। ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান ফিজিক্যাল এডুকেশন সেন্টারের ভোট কেন্দ্রে প্রবেশ করলে এই অভিযোগ ওঠে। যদিও পরবর্তীতে রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে জানানো হয় আবিদ কোনো আচরণবিধি ভঙ্গ করেননি।
আমরা মেসেজটা ক্লিয়ার করে দিছি, কেউ যদি কোনো প্রার্থী যদি ঢুকতে চায়, মানে বিশেষ করে বিপি, জিএস, এজিএস, হ্যাঁ, তাদেরকে যাতে কোনোভাবে বাধা দেওয়া না হয়, বরং তাকে স্বাগত জানানো। হামিমকে বাধা দেওয়ার কথা না, আমি বলে দিয়েছি ওনাকে আজ কাউকে বাধা দিবেন না, এখানে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আচরণবিধিটা আমাদের হাতে দিয়েছে।
অমর একুশে হলে ভোট গ্রহণের সময় ভোটারকে একসঙ্গে দুটি ব্যালট পেপার দেয়া হয়। এ নিয়েও শুরু হয় হইচই। পরে নির্বাচন কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিয়ে সংশ্লিষ্ট পোলিং কর্মকর্তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেয়। এছাড়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভোট কেন্দ্রের বাইরে আচরণবিধি লঙ্ঘনের একাধিক অভিযোগ ওঠে। তবে ভোট দিতে পেরে খুশি শিক্ষার্থীরা।
আমি মাস্টার্সে পড়ছি। আমার ৫ বার ভোট দেওয়ার কথা ছিল, কিন্তু আমি প্রথম আসছি। তো খুবই এক্সাইটেড, ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছি।
একটা এক্সাইটিং বিষয় বলে মানে টাইমের আগে ৮টার আগে আমরা ৭:৩০টার মধ্যে এখানে চলে এসে এখানে আশেপাশে ঘোরাঘুরি করছি, লাইন ধরেছি। আর আশা করছি যা যা ইশতেহার দিয়েছে যারা আমার প্রতিনিধি, ফেভারিট প্রতিনিধি, তারা আশা করছি সেইগুলো বাস্তবায়ন করবে, ওই আশায় তাদেরকে ভোট দেওয়া।
গত ১৬-১৭ বছর ধরে আমরা আসলে ভোট দিতে পারিনি। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন বলেন আর ডাকসু নির্বাচন বলেন, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এবং গতকালকে রাতে মনে হয়েছিল যে গতকালকে রাতে চাঁদ রাত এবং আজকে ঈদের দিন।
দিনের সবচেয়ে আলোচিত ঘটনা সহকারী প্রক্টর ও ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের মধ্যে বাকবিতণ্ডা। বিশ্ববিদ্যালয় প্রশাসন জামায়াত শিবিরের পক্ষে কাজ করছে এমন অভিযোগও তোলেন নাসির। এছাড়া বিভিন্ন প্যানেলের ভিপি, জিএস ও এজিএস প্রার্থীরাও নানা ধরনের অভিযোগ করেন।
4.5 কোটি তরুণ প্রজন্মের 4.5 কোটি ভোটার, তারা কখনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। যেহেতু সেই তরুণ প্রজন্মের একটি বড় সংখ্যক ভোটারদের প্রতিনিধিত্ব করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সুতরাং আপনাদের অবশ্যই আজকের যে ভোটাধিকার প্রয়োগ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রোকেয়া হলে এবং অমর একুশে হলে কারচুপির অভিযোগ আমরা পেয়েছি। যে ব্যালট পেপার দিয়েছে সেখানে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে ভিপিজিএস এর জায়গায়, শিবিরের ভিপিজিএস এর জায়গায়। ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে অমর একুশে হলে। তার মানে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটাটা কোনোভাবেই অপরিকল্পিত ঘটনা নয়। এবং বিভিন্ন স্টুডেন্টরাও কিন্তু পোস্ট দিচ্ছে যে ভোট কারচুপি হচ্ছে। ইতিমধ্যেই পোস্ট পেয়েছেন কিনা আমি জানি না, আপনারা মেয়েরাও বেরিয়ে প্রতিবাদ জানিয়েছে, ভিডিও কিন্তু আপনারা দেখেছেন।
আমাদের 21 হলে সেখানে আগে থেকে ব্যালট পূরণ করে রাখা হয়েছে এবং সেখানে একজন কর্মকর্তা চিফ রিটার্নিং অফিসার উনি জড়িত ছিলেন। আবার শুনতে পেয়েছি আমরা শামসুন্নাহার হলের সেখানেও এই একটা বড় অংশের টিচার ওনারা ঢুকে একটা নিশ্চিত দলের তারা একটা অ্যাম্বাসেন্স তৈরি করেছে, একজন সাংবাদিক আমাদেরকে নিশ্চিত করেছেন।
কয়েকটি জায়গায় আমরা ব্যর্থ দেখতে পেয়েছি। আমরা এখানে আসার পরে দেখতে পেয়েছি একটি ছাত্র সংগঠন তারা হচ্ছে লিফলেট বিতরণ করছে, যেটা 100 মিটারের মধ্যে নিষিদ্ধ, আচরণবিধির মধ্যে বলা আছে, এবং ডেস্ক বসিয়েছে। যখন আমরা গতকালকে যোগাযোগ করেছিলাম বলা হয়েছিল কোনো ধরনের ডেস্ক বসানো যাবে না, কিন্তু দেখতে পেয়েছি এখানে ডেস্ক বসানো হয়েছে এবং ভোটারদের মধ্যে স্লিপ দেওয়া হচ্ছে।
ইউল্যাবে দেখতে পাচ্ছি, ইউল্যাব সেন্টারে গিয়েছি, সেখানে 10:30 পর্যন্ত সময় পর্যন্ত আমরা দেখেছি মিডিয়া ঢুকতে দেয় নাই, অবজারভার ঢুকতে দেয় নাই। আমি যাওয়ার পরে দেখছি যে ইন্ডিপেন্ডেন্ট অবজারভার যারা ছিল বিভিন্ন সংস্থা, তারা ঢুকতে চেয়ে ঢুকতে পারছে না। পরে ঘটনা কি ঘটনা শুনলাম যে হচ্ছে বেশ কয়েকটি সংগঠনের পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে, ঢুকতে দেওয়া হয় নাই, বরং ছাত্রদলকে অতিরিক্ত পোলিং এজেন্ট এখানে মানে সুযোগ দেওয়া হয়েছে।
ভোট গ্রহণ শেষ হওয়ার ঘণ্টা দেড়েক পরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে ছাত্রদলের প্যানেল। এ সময় ভিপি প্রার্থী আবিদুল ইসলাম বেশ কিছু অভিযোগ তোলেন। তার মধ্যে আছে অনেক ব্যালট আগে পূরণ করে বাক্সে ঢোকানো, ছাত্রদলের প্যানেলের বিরুদ্ধে ভুয়া তথ্য ছড়ানো, বিভিন্ন কেন্দ্রে বাধা দেয়া ইত্যাদি। ক্যাম্পাসে অনেক বহিরাগত প্রবেশ করেছে অভিযোগ এনে আবিদ বলেন, ক্যাম্পাসে জামায়াতের অনেক নেতা বিশ্ববিদ্যালয়ের পাস নিয়ে ঘুরেছেন।
অমর একুশে হলের যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে। তখন আমি যখন দুটাই ইনভেস্টিগেশন করতে গেলাম, চিফ রিটার্নিং অফিসারের নির্দেশক্রমে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করলাম, জানার চেষ্টা করলাম, তারাও সেটা মেনে নিয়ে বললো এটা কিভাবে হয়েছে আমরা জানি না। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে, প্রমাণিত হয়েছে, তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি, আমরা জানি না কত ব্যালটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে দিয়ে রাখা হয়েছে, সেটা আমাদের এখনো পর্যন্ত জানা নাই। যেহেতু ঘটনা দুইটা প্রমাণ পেয়েছি, তার মানে এরকম ঘটনা আরও ঘটেছে, এটা নিঃসন্দেহে এটা আমরা অনুমান করতে পারছি।
দিনের সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটে কার্জন হলে। চ্যানেল এস এর রিপোর্টার তরিকুল ইসলাম শিবলি সংবাদ সংগ্রহের সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতনের পরে গঠিত অন্তর্বর্তী সরকারের আমলে প্রথম এই নির্বাচনের দিকে নজর সারা দেশের মানুষের। অনেকেই মনে করেন ছাত্র সংসদ নির্বাচন হলেও এটি আগামী জাতীয় সংসদ নির্বাচনের একটি মহড়া। Sumi Rahman, One News, Dhaka.